সত্তর জন এমএলএ নিয়ে যদি একটা রাজনৈতিক দল একটা গরিব ছেলে চিকেন প্যাটিস বিক্রি করছে বলে তাকে মারছে, কোথায় মারছে? গীতা পাঠের অনুষ্ঠানে মারছে। বাপের জন্মে গীতা পড়েনি। গীতার পঞ্চম অধ্যায় আঠেরো নম্বর শ্লোকে শ্রীকৃষ্ণ স্বয়ং বলছেন, একটা মানুষ তো ছেড়ে দিন, একটা কুকুর বিড়ালের মধ্যে আমি বিরাজমান। দোষীদের পুলিশ অ্যারেস্ট করেছে, তাদের মালা পরিয়ে বরণ করানো হচ্ছে। এই হচ্ছে বিজেপির হিন্দুত্ব। আরে আপনি শ্রীকৃষ্ণের কথাই মানছেন না। যবে থেকে রাম মন্দির হয়ে গেছে জয় শ্রীরাম বর্জন। যে রাম অকাল বোধনে নিজের চক্ষুটা মা দুর্গাকে অর্পণ করেছিল, সেই মা দুর্গার বংশ পরিচয় নিয়ে বিজেপি প্রশ্ন তোলে। এরা হিন্দুত্ব শেখাবে আমাদের? হিন্দু ধর্মের রক্ষাকর্তা হিসেবে যারা নিজেদের দাবি করে, অন্যান্য রাষ্ট্রে যখন হিন্দুরা নিগৃহীত হয় তখন এরা কোথায় থাকে? কে চিকেন প্যাটিস বিক্রি করবে, কে ভেজিটেবল প্যাটিস বিক্রি করবে, বিজেপির দিল্লির বাবারা ঠিক করবে? ক্ষমতায় না আসতেই যদি বিজেপির এই রূপ হয়, যদি এরা ক্ষমতায় থাকতো কি করতো? আজকে এসআইআর কে কেন্দ্র করে যারা মারা গেছে এইটটি পার্সেন্ট হিন্দু। আপনার পার্টির কেউ গিয়ে একবার একটা সাহায্যের হাত বাড়িয়েছে? আর আপনি নাকি হিন্দু হৃদয় সম্রাট, বিশ্বগুরু। এরা মৃতদেহের উপর দাঁড়িয়ে রাজনীতি করে, এরা নির্লজ্জ। এটাই এদের রাজনীতির D N A.